এক নজরে কুরআন থেকে আমরা শুনব সূরা সেজদা। সূরা সেজদার যে এক নজরে কোরআনে যেভাবে উপস্থাপন করা হয়েছে, ডঃ মিজানুর রহমান আজহারী এক নজরে কুরআন কোরআনে যেভাবে সূরা সেজদাকে বর্ণনা করেছেন, আজকে আমরা সেটাই শুনব। তো সূরা সেজদা সম্পর্কে আমরা চলে যাচ্ছি এক নজরে কোরআনে। সূরা সেজদা তারতিব বিল নুজুল অর্থাৎ নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে সেই বিবেচনা এটি পঁচাত্তর নম্বর সূরা। এর আগে সূরা মুমিনুন ও পরে সূরা তুর নাজিল হয়েছে। আর তারতিব ফিল মুসহাক অর্থাৎ বর্তমান কোরআন মজিদের বিন্যাস অনুযায়ী এটি বত্রিশ নম্বর সূরা। এর আগে সূরা লোকমান ও পরে সূরা আহজাব নাজিল হয়েছে। আর এটি হচ্ছে মাক্কি যুগের শেষের দিকে নাজিল হয়েছে সূরাটি। এইখানে এটা হচ্ছে কোরআন শরীফের বত্রিশ নম্বর সূরা, আর এতে আয়াত রয়েছে তিরিশটি। সেজদা শব্দের অর্থ হচ্ছে এই নামের রহস্য কি? সূরা সেজদার সাজদার যে শানে নজুল অর্থাৎ নামের রহস্যটি যদি আমরা শুনি, সাজদা শব্দের অর্থ হচ্ছে নত হওয়া। এখানে নত হওয়া বলতে সাধারণত নত হওয়াকে বোঝানো হয়নি, বরং কপাল মাটিতে ঠেকিয়ে নামাজ বা সেজদা দেওয়া হয় সেই নত হওয়াকে বোঝানো হয়েছে। এই নতি স্বীকার সর্বোচ্চ ধরন। সূরা পনেরো নম্বর আয়াতে এসেছে, আল্লাহর পয়গাম স্মরণ করিয়ে দেওয়া হলো হলো দেয়া হলে মুমিনরা সেজদা লুটিয়ে পড়ে। সেখান থেকে সূরার নাম হয়েছে সূরা সেজদা। তো এই সূরাটির মেজর থিম হচ্ছে তিনটি। এক নম্বর হচ্ছে আল্লাহর নিদর্শন ও মানুষ সৃষ্টির রহস্য। দুই নম্বর হচ্ছে অবিশ্বাসীদের সন্দেহ ও মুজিজা দেখবার দাবি। তিন নম্বর হচ্ছে মুমিন রাতের আধারে সেজদায় নত হয়। তো সূরা এক নজরে কুরআন ডঃ মিজানুর রহমান আজহারী সূরা সেজদাকে যেভাবে বর্ণনা করা হয়েছে, সূরার শুরু এবং শেষের সম্পর্ক। সূরার শুরুতে উল্লেখ করা হয়েছে যে পুনরুত্থান অবশ্যই ঘটবে, এটি ধ্রুব সত্য এবং এটি বাস্তবায়িত হবে। সুত এবং এটি সূরার শেষে এই বিষয়টি উদাহরণের মাধ্যমে আরও মজবুত ও শক্তিশালী করা হয়েছে। জমিন মরে যাওয়ার পর আল্লাহ তাআলা পানির মাধ্যমে তাতে আবার যেভাবে প্রাণ সঞ্চার করেন, ঠিক সেভাবেই মৃত মানুষগুলোর মাঝে আল্লাহ আবারও জীবন দান করবেন। অন্য সূরার সাথে জুরা সূরার যে সম্পর্ক, এই সূরার আগের সূরা হলো সূরা লুকমান এবং আর যার শেষ আয়াতে আল্লাহ গায়েবের পাঁচটি জ্ঞানের কথা বলেছেন। এই পাঁচটি জ্ঞান সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা আমরা সূরা সেজদার শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন আয়াতসমূহে দেখতে পাই। আয়াতগুলো পর্যায়ক্রমে পাঁচ থেকে ছয়, সাত থেকে নয় এবং সাতাইশ থেকে সাতাইশ, তেরো এবং এগারো নম্বর আয়াতে।
এই সূরাটির শানে নজুল যদি আমরা শুনি, সূরা সেজদার মানুষের মধ্যে তাওহীদ, রিসালাত ও আখিরাতের বিষয়ে সন্দেহ দূর করতে এই সূরাটি নাজিল হয়েছে। মক্কার মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত নিয়ে খুব হাসি ঠাট্টা করত। নবীজির ব্যাপারে তারা বলতো, এই লোক অদ্ভুত, সব সময় কথা বলে, আমরা মরে গেলেও মাটির সাথে আমাদের হাড়গোড় মিশে যাবার পর নাকি আমরা আবারও জীবিত হব, আমাদের নাকি হিসাব নিকাশ হবে। কখনো সে বলে জান্নাত জাহান্নাম আছে, আবার বলে আমাদের মূর্তি প্রতিমা নাকি কিছু নয়, বরং এক আল্লাহর উপাসনা করতে হবে। আরও বলে সে সে নাকি আল্লাহর নবী, আকাশ থেকে তার কাছে ওহী আসে। কী সব অদ্ভুত কথাবার্তা। তাদের এইসব সংশয় সন্দেহ দূর করাই হচ্ছে এই সূরার উদ্দেশ্য। এই সূরাতে আল্লাহ তাআলা তার সৃষ্টিজগৎ দেখতে বলেছেন, সেগুলো নিয়ে ভাবতে বলেছেন, কারণ এগুলোর মধ্যে আছে চমৎকার সব নিদর্শন যা দেখে একজন মানুষ আল্লাহর অস্তিত্ব অনুভব করতে পারে। আল্লাহ বুঝিয়ে বললেন, আগেকার যেসব জাতি ধ্বংস হয়ে গিয়েছে তাদের পরও বাড়িঘর তোমা তোমরা দেখতে পারো, তোমরা তো ব্যবসাপাতি করতে সেসব পথ দিয়ে যাতায়াত করো, এগুলোর দিকে তাকিয়ে দেখো কি পরিণতি হলো তাদের। তোমরাও যদি আল্লাহ তার রাসূলের অবাধ্য হও, আখিরাতকে মিথ্যা বলে উড়িয়ে দাও, তাহলে তোমাদের জন্য কিন্তু ওই রকম পরিণতি অপেক্ষা অপেক্ষা করছে। এক নজরে কোরআনে সূরা সেজদা যে সেগমেন্ট রয়েছে তিনটি সেগমেন্টে ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে কোরআনের বৈশিষ্ট্য ও আল্লাহর পরিচয়। সূরার শুরুতে শুরুর অংশেই বিস্ময়কর কোরআনের কিছু বৈশিষ্ট্য আল্লাহ তুলে ধরেছেন। এরূপ তিনি বান্দাদের কাছে তার নিজের পরিচয় প্রকাশ করেছেন। দুই নম্বর হচ্ছে কাফিরদের যুক্তি খণ্ডন। কাফিরদের তালবাহানা অত্যন্ত অন্ত ছিল না, তারা নানা ভ্রান্ত যুক্তি তুলে ধরে কোরআনকে চ্যালেঞ্জ করতে চাইত। তাদের এইসব কুযুক্তি এখানে খণ্ড করা হয়েছে, খণ্ডন করা হয়েছে। তিন নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আশ্বাস। সূরার শেষ অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের ব্যাপারে নিশ্চয়তা দেওয়া হয়েছে। আর এই সূরার ফজিলত, জুমার দিন ফজরের নামাজ পড়া সুন্নাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন ফজরের নামাজ নামাজে সূরা সেজদা ও সূরা দাহর পড়তেন। বুখারী আটশো একানব্বই নম্বর আয়াত। প্রতিদিন ঘুমানোর আগে পড়া সুন্নত। জাবির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা সেজদা ও সূরা দাহর পড়ার আগে ঘুমাতেন না। তিরমিজি দুই হাজার আটশো বিরানব্বই নাম্বার হাদিস সহি। কজ অ্যান্ড ইফেক্ট, ইমানকে মজবুত করে বেশি বেশি নেক আমল করলে পরকালে পাওয়া যাবে স্থায়ী শান্তির আবাস জান্নাতুল মাওয়া। এক নজরে কোরআনের সূরা সেজদাকে যেভাবে বর্ণনা করা হয়েছে এর গতিপথ এবং সেন্ট্রাল থিম। তো সেন্ট্রাল থিম হচ্ছে আল্লাহর নিদর্শন, মানুষের জবাবদিহিতা ও আল্লাহর আনুগত্য, এটা হচ্ছে সেন্ট্রাল থিম। আর গতিপথ হচ্ছে কোরআন, সন্দেহাতীতভাবে এই কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। দুই নম্বর হচ্ছে মানুষের সৃষ্টি ও তাদের জবাবদিহিতা। আল্লাহ তাআলা কাদামাটি দিয়ে মানুষকে বানিয়েছেন, দিয়েছেন চমৎকার আকৃতি। মৃত্যুর পর তাদের কাছে থেকে আবার হিসেব বুঝে নেবেন। অতীত থেকে শিক্ষা, অতীতের জাতিগুলোর ইতিহাসে জানতে ইতিহাস জানতে হবে, তাদের পরিণতি ঠিক ফোকাস দিতেই হবে, পরকালের ব্যাপারে প্রস্তুতি নিতে হবে। আর চার নম্বর হচ্ছে সাজদা। আল্লাহর সামনে সেজদা নত হওয়ার মতো আনন্দ আর কিছুতেই নেই, এটি মানুষের সম্মানিত করে। আর সেজদা অবনত অবস্থায় এসব মানুষকে আল্লাহর পরকালেও ভীষণ পুরস্কৃত করবেন। সূরা সেজদার যে ওভারভিউ আয়াত রয়েছে এবং আয়াতের সংক্ষিপ্ত আকারে বলা হয়েছে যেভাবে, কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেখা কিতাব নয়, এটি আল্লাহই পাঠিয়েছেন যাতে নবীজি মানুষকে সতর্ক করতে পারেন। এক থেকে তিন নম্বর আয়াতে এই নিয়ে বর্ণনা করা হয়েছে। আর চার থেকে ছয় নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ ছাড়া মানুষ মানুষের আর কোনো অভিভাবক নেই, তিনি জ্ঞানী, পরাক্রমশালী ও দয়ালু। সাত থেকে নয় নম্বর আয়াতে বলা হয়েছে তিনি সামান্য একটু বীর্য থেকে মানুষকে বানিয়েছেন, দিয়েছেন শোনা ও দেখার শক্তি, তবু মানুষ অকৃতজ্ঞ। দশ থেকে বারো নম্বর আয়াতে বলা হয়েছে কাফিররা বিশ্বাস করে পুনরুত্থান অসম্ভব, কিন্তু মৃত্যু মৃত্যুর পরই তাদেরকে ভুল ভাঙবে, তখন শুধু আফসোস করবে। তেরো থেকে পনেরো নম্বর আয়াতে বলা হয়েছে দুনিয়ায় কাফিররা আল্লাহকে ভুলে থাকে, তাই আখিরাতে আল্লাহ তাদেরকে ভুলে থাকবেন। ষোলো থেকে আঠারো নম্বর আয়াতে বলা হয়েছে মুমিনরা দুনিয়াতে ভালো ভালো কাজ করে, তাই তাদেরকে এমন পুরস্কার দেয়া হবে যা কোনো মানুষ কল্পনা করতে পারে না। উনিশ থেকে একুশ নম্বর আয়াতে বলা হয়েছে মুমিনদের জন্য আছে জান্নাত আর কাফিরদের জন্য চিরস্থায়ী জাহান্নাম। পৃথিবীতেও তা পৃথিবীতেও তাদের ছোট ছোট শাস্তি দেওয়া হয়।
বাইশ থেকে চব্বিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আদর্শ নেতা হওয়া পূর্ব শর্ত হলো ধৈর্য ধারণ করা, আল্লাহ বার্তাগুলোর উপর সন্দেহমুক্ত বিশ্বাস রাখো। আর পঁচিশ থেকে সাতাশ নম্বর আয়াতে বলা হয়েছে, শুকিয়ে চৌচির হয়ে যাওয়া জমিনকে আল্লাহ যেমন সতেজ করতে পারেন, তেমনি মরা মানুষকেও জীবিত করার ক্ষমতাও তার আছে। আঠাশ আঠাশ থেকে তিরিশ নম্বর আয়াতে বলা হয়েছে, হাসরের মাঠের অবস্থা দেখে সব কাফির ঈমান এনে ফেলবে, কিন্তু সেই দিন ঈমান তার কোনো কাজে আসবে না। সূরা সেজদা আমরা শুনছি এক নজরে কুরআন থেকে। এক নজরে কোরআনে সূরা সেজদার যে কেস স্টাডি রয়েছে, কেস স্টাডিটি আমরা শুনি। যারা আল্লাহর পয়গামকে সত্য বলে সত্য বলে মানে, তাদের বৈশিষ্ট্য তুলে ধরতে গিয়ে আল্লাহ সূরাটির ষোলো নম্বর আয়াতে বলেন, রাতের এক পর্যায়ে যাদের পিঠ বিছানা থেকে উঠে যায়, যারা নিজেদের রবকে আশা ও ভয় নিয়ে ডাকে, আর আমি সেসব জীবিকা দিয়েছি সেখান থেকে তারা দান করে। এখান থেকে এই বিষয়টি পরিষ্কার, আল্লাহ তার বাণীকে সত্য হিসাবে মানলে আমাকে তিনটি কাজ করতে হবে। এক, রাতের একটা অংশে নিজের পিঠটাকে বিছানা থেকে আলাদা করতে হবে, দাঁড়িয়ে যেতে হবে রবের সামনে। দুই নাম্বার, এবার রবকে ডাকবার পালা, তবে সেই ডাকে সাধারণ কোনো ডাকা নয়, আল্লাহর শাস্তি ভয় আর তার রহমতের আশা নিয়ে তাকে ডাকতে হবে। তিন নাম্বার হচ্ছে, তিনি যেসব সম্পদ আমাদেরকে দিয়েছেন সেখান থেকে সাধ্যমতো দান করতে হবে। এই কাজগুলো ঈমান আনার দাবি প্রমাণ, তাই এই বিষয়টির উপর গভীরভাবে দৃষ্টি দেওয়া প্রয়োজন। তিরমিজি শরীফ দুই হাজার পাঁচশো সাতাশ নম্বর আয়াত আর ইবনু খুজাইমা আসফ সহি দুই হাজার একশো সাঁইত্রিশ নম্বর আয়াত। রিফ্লেকশন বা তাদাব্বুর। এক নজরে কোরআনে সূরা সেজদার রিফ্লেকশন যেভাবে বর্ণনা করা হয়েছে, যারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয় তাদের ব্যাপারে আল্লাহ তাআলা এই সূরার একুশ নম্বর আয়াতে বলেছেন, আমি তাদেরকে বড় শাস্তির আগে ছোট শাস্তি মজা ভোগ করাবো, যাতে তারা অনুশোচনা করে ফিরে আসে। এই আয়াতটি তিনি গভীর চিন্তা ভাবনার সুযোগ আছে। এখানে বড় শাস্তি বলতে বোঝানো হয়েছে জাহান্নামের আগুন, আর ছোট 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 শাস্তি অর্থাৎ দুনিয়ার বিভিন্ন দুঃখ যন্ত্রণা, কঠিন রোগ, ভয়াবহ দুর্ঘটনা, ভূমিকম্প, বন্যা, মহামারী, দুর্ভিক্ষ ইত্যাদি এমন ছোট শাস্তির উদাহরণ। আল্লাহর পক্ষ থেকে এসব পাঠানো হয় যাতে বড় শাস্তি ভোগ করার আগেই মানুষ সচেতন হয়ে যায়। দুনিয়ার আল্লাহর কোনো মানুষকেই একেবারে পরম আনন্দে রাখেননি, কারণ এতে মানুষ এই ভুল ধারণায় লিপ্ত হয়ে পড়বে যে তার চেয়ে বড় আর কোনো শক্তি নেই যার যা তার কোনো ক্ষতি করতে পারে। তাই তিনি এসব বিপদ আপদের মাধ্যমে সতর্ক সংকেত পাঠান। বড় শাস্তি থেকে বাঁচতে মানুষের জন্য নিজেকে শুধরে নেন।
ইবনে কাসির তাফসির নাম্বার হচ্ছে ছয়ের একশো আটচল্লিশ, সালাবি তাফসির দুই একুশের দুইশো আটানব্বই নাম্বার হাদিস। আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে কয়েক বনি ইসরায়েলের কয়েকজন নেতাকে বানিয়েছিলেন, কারণ কারণ হিসাবে তাদের দুটি গুণের কথা উল্লেখ করা হয়েছে। গুণ দুটি দেখুন এই সূরা চব্বিশ নম্বর আয়াতে, তারা ধৈর্য ধারণ করায় এবং আমাকে বার্তাগুলোর উপর সন্দেহমুক্ত বিশ্বাস রাখায় আমি তাদের মধ্যে আরও কিছু লোককে আদর্শ নেতা বানিয়ে দিয়েছিলাম, যারা আমার নির্দেশ অনুযায়ী গণমানুষকে পথ দেখিয়েছে। যারা মানুষকে পথ দেখাতে চায়, উপরের আয়াতটি তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দিক নির্দেশনা। আয়াতে গুণ দুটির প্রথমটি হলো ধৈর্য ধারণ, আল্লাহর বিধান মানতে গিয়ে বিভিন্ন রকমের কষ্ট সহ্য করা। আরেকটি গুণ হলো আল্লাহর পাঠানো বার্তা অর্থাৎ কোরআনের উপর অগাধ বিশ্বাস রাখা, সব রকম দ্বিধা সন্দেহ করে দূরে থাকা। কেউ যদি এই দুই গুণে নিয়ে নিজের মধ্যে ধারণ না করে নেতৃত্বের আসনে বসে যায়, তবে সে নিজেও পথ হারাবে, অন্যকেও টেনে নেবে ভুল পথে। হাকিম আল মুস্তাদ মুস্তাদরাক তিন হাজার ছয়শো ছেষট্টি নম্বর আয়াত, বাইহাকি শুআবুল ইমান নয় হাজার সাতশো সতেরো নম্বর আয়াত। তো ইনশাল্লাহ আমরা আজকে যে সূরাটি পড়লাম, সূরাটি আমরা যে শানে নজুল এবং সারমর্মগুলো শিখলাম, আল্লাহ যেন আমরা যেন সেইভাবে আমাদের জীবন পরিচালনা করতে পারি। সূরার সেজদার যে সারমর্মগুলো শুনেছি আমরা যেন সকলে মানতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সকলকে সেই তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ইনশাল্লাহ তারপরে যে আমরা সূরা পড়ব সেই সূরাটির নাম হচ্ছে আহজাব, সূরা আহজাব।